পাখা টাকা কিছু চালাবো না, তুই বেড বানা আগে, বেড বানা।
ভিডিও বানাচ্ছে।
তোকে নিই নি আমি, জামা পরিস নি তোকে, ওই জন্য নিই নি। ভালো করে বেড বানাবি, ঠিক আছে? দেখ পুরো বেড বেডে কি ছড়িয়েছে দেখ, আটা। ঝাড়ুটা লাগাবি কিন্তু। আমারও কি ঘুম পাচ্ছে, নিজে ভাত কি ও যা না বেড বানা, আমার ঘুম পাচ্ছে, যা।
নে জল খা,
আমি জল খাবো না, তুই যা।
মেঘ জল খা।
বেড বানাতে তখন থেকে বলছি, নাটক করছে, নাটক করে যাচ্ছে। দেখ জলদি জলদি দেখ, এখন পাখা চালাবি না, ঠান্ডা করছে বলছি। ঝাড়ুটা দে বেডে, কোথায় গেল বেডে ঝাড়ুটা, কোথায় রেখেছি? ঝাড়ু দিবি, দেখ যত গুঁড়ো পড়ে আছে বেডে। পাখাটা বন্ধ কর না, পরে চালাবি। দেখ মশারিটা দিয়ে তারপর চালাবি।
আরে মশারিটা, মশা মশা
দেখ আমার শীত করছে বলছে, তুই মশা নেই, তুই বন্ধ কর আগে।
দে, ঝাড়ু দে, ঝাড়ু দে।
দেখ ঝাড়ু দিতে গিয়ে বেডটাকেই দিয়েছিস, ঝাড়ু দিয়েই মেরে দিলি আমাকে। হ্যাঁ ফেলে দে না, ফেলে দে, আমাকে ফেলে দিয়ে হাত পাটা ভাঙলে বুঝতে পারছিস তো সংসার চলবে তোর আর?
সংসার
রান্না বান্না কে করে খাওয়াবে তোকে বল? ঠিক আছে তাহলে ভেঙে দে একটা পা, আমি বসে বসে খেতে যাই এক মাস।
তোকে খাও, আমি বললাম
হ্যাঁ দেখ রান্না তো কোথায় করতে হবে তোকে, বল কি কোথায় দিয়ে দিবি?
মাইকে দিয়ে দেবো। মাইকে, মাইকে মানে মায়ের বাড়ি, বাপের বাড়ি, হিন্দিতে বলে মাইকে।
ও আচ্ছা আচ্ছা, মা মাই মাইকে নয়,
মাইকে তুই, আমি ঠিক বলছি, তুই মাইকে, মাইকে,
ঠিক করে বল, মাইকে
মাইকে,
মাইকে মাইক মাইক
হ্যাঁ মাইক কে নয়, মাইক কে নয়, মাইকে, মাইকে, মা মাইকে।
মাইকে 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 হয়েছে এবার? মাইকে কি মেয়ে ওদিক থেকে বলছে মাইকো মাইকো, সব কিছু ঝেড়ে তোল ওপরে। নিজে ভাতটা বেড়ে খাবি, তুই নেই এতে, আর এটা নেই, তুই যা। আজকে নিজে ভাতটা বেড়ে নিজে খেয়ে নিবি যা। রান্নাও আজকে নিজে করেছে সন্ধ্যাবেলা, আজকে রান্না করতে মানে দুপুরবেলা, আজকে সকালবেলা রান্না করেছিলাম, তারপরে রাতের রান্নাটা আমি ওই বিকেলের দিকে বা দুপুরের দিকে করে নিই, আজকে করা হয়নি। আজকে বেরিয়ে গেছিলাম, ওকে আসার সময় বললাম যে তুই গিয়ে রুম, ও আগে আজকে ঢুকেছে শপিং টপিং করে নিয়ে, বললাম যে গিয়ে রান্না করবি তো, রান্নাটা করেছে। আর মেঘ এখন রাত্রিবেলা কি করছে দেখাচ্ছি। উঠে গেছে এই যে দুম, আর মেঘ এই যে এখানে ল্যাপটপটাকে সেই টেবিল থেকে নিয়ে চলে এসছে এখানে। ওরে বাবারে বাবারে বাবারে, দেখ না শোন কি বলছিস। ও বাবা, মশারিটাও করে দিবি, মশারিটাও আজকে টাঙিয়ে দেবে। বাহ, খুব ভালো, thank you. আজকে সব কাজ করে দিয়েছে, সব কাজ। রান্না করেছে, বেড করেছে, মশারিটাও আজকে এই যে মশারিটাও টাঙিয়ে দেবে। যাই হোক, ভালোই হলো। এবার ঘুমিয়ে যাবো। ও নিজে আজকে বেড়ে খাবে ভাত, নিজে ভাত নিয়ে খাবে। আজকের মতো টাটা।